নর পায়রা আছে, এত ছোটো বয়সে তুমি বুঝে গেলে নর না মাদি?
প্রফেশনাল লোক আছে। বিলার লাইন তো খুবই ভালো, বাজিও দেখাবো। পায়রাটা আমার নেওয়ার ইচ্ছা আছে, এখনো হয়েছে।
এখন হয়েছে তো দাও দেখি বাজি দেখাও পায়রা দুটোর। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে কিন্তু একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, কিছুদিন কিন্তু কোনো লং ভিডিও ছাড়া হচ্ছিল না, কারণ রোদ উঠছিল না। তো আজকে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, কালকেও কিন্তু উঠেছিল, ওই জন্য কিন্তু পায়রাগুলোকে এখন সবই বাইরে ছেড়ে দিচ্ছি। আর এই 2-4 দিন কিন্তু আমার পায়রা সবই ঘরের ভিতর আটকানো ছিল, আর এখনও কিন্তু ছাড়িনি। আর দেখুন রোদটা কেমনভাবে উঠেছে। আর গোপাল ভাইও কিন্তু চলে এসেছে আজকে, যখন বলেছি পায়রাগুলোর বাজি দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিও কিন্তু খুব আকর্ষণীয় জিনিস হতে চলেছে। আর আগের দিনকে যে সাদা বাচ্চা দেখিয়েছিলাম সে দুটো কিন্তু সেল হয়ে গেছে, ওই দুটোর জন্য আর কেউ ফোন করবেন না, কারণ বাচ্চা দুটো এক দাদা নিয়ে নিয়েছে, কিছুদিনের ভিতরে কিন্তু বাচ্চা দুটো চলেও যাবে, মানে দু একদিনের ভিতর। তো গোপাল ভাই যখন চলে এসেছে, বাজি হবে তো গোপাল ভাই নাকি?
অবশ্যই হবে বাজি।
আর একটা পায়রাও কিন্তু ধরেছি, সে পায়রাটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই কিন্তু জানাবেন ওটা কী পায়রা। আর যদি কারোর পায়রা ওটা হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে পায়রাটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
আর আজকে হবে মেন কালো গোলাপের বাজি।
কালো গোলাপের বাজি তো আমি কালকে একটা শর্ট ভিডিও দেখিয়েছিলাম, আজকে তুমি দেখাবা।
আজকে বড় ভিডিও হবে, আমি দেখাবো আজকে।
তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন পায়রাগুলো কিন্তু এখানে সবই আটকানো আছে, কোনো পায়রাই কিন্তু ছাড়া হয়নি। তো ফার্স্টে যেগুলো ওড়াই সেই পায়রাগুলো গোপাল ভাইয়ের হাত দিয়ে উড়িয়ে দেবো, তারপরে কিন্তু অন্য অন্য পায়রাগুলোর আপনাদের বাজি দেখানোর চেষ্টা করবো। তো গোপাল ভাই কোন পায়রা দেখছো দেখি? ওই তো তোমার পছন্দের পায়রাটা আটকে দাও, না তো পায়রা কিন্তু সব বেরিয়ে যাবে।
আমি দেখছিলাম কালো জগটা, আমার পছন্দের পায়রাটা।
তো এখন যে পায়রাগুলো ওড়ানো হবে সেগুলো ফার্স্টে উড়িয়ে দিই, তারপরে কিন্তু অন্য অন্য পায়রাগুলো ছেড়ে দেবো নাকি?
হ্যাঁ, আমি আনতে চাই পায়রাটা।
তো যাও নিয়ে আসো। তো এর ভিতরে কিন্তু আছে যে দোবাস পায়রা, যেটা এখন উড়াচ্ছি, খুব সুন্দর কিন্তু বাজিও চলে এসেছে। আর এখানে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি পায়রাতে স্নান করার জন্য। তো এই হচ্ছে দোবাস পায়রাটা। আর একটা পায়রা ধরেছি দেখো, হ্যাঁ দেখো ফার্স্ট ওই পায়রাটা দেখো, খুব ভীতু বাচ্চা পায়রা ধরেছি বলা ভুল, কালকে এসে ঘরের ভিতরে ঢুকে গেছিলো।
পায়রাটা দেখাবো?
তো কি পায়রা মনে হচ্ছে এটা?
এটা তো গোলা পায়রা আছে।
কি বলো পায়রা চেনো তুমি?
আমি তো চিনি পায়রা, এটা গোলা পায়রা আছে, গোলার একটা বাচ্চা, নর পায়রা, নর।
তো এই কিন্তু পায়রাটার আইস কোয়ালিটি। তো কি পায়রা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। গোপাল ভাই বলছে কিন্তু এটা গোলা পায়রা, গোলা পায়রা নাকি
আমার তো তাই মনে হচ্ছে, নর পায়রা আছে।
নর পায়রা আছে? এত ছোটো বয়সে তুমি বুঝে গেলে নর না মাদি?
প্রফেশনাল লোক আছে।
ও ঠিক আছে, দেখি দোবাসটা বের করে এসো তাহলে। দোবাসটা কি আছে বলো তো?
এই দোবাসটা তো নরই আছে।
তো আটকে দাও খাঁচাটা। আর এখানে কিন্তু সবুজ দুটো খুব সুন্দর জোড়া বেঁধে গেছে একদম, ওই যে দেখুন ওখানে বসে আছে। কিছুদিনের ভিতরে কিন্তু ওদেরও বাইরে ছেড়ে দেবো নাকি?
এই সমস্ত নতুন আনা হয়েছে না?
হ্যাঁ নতুন নটটা নতুন না, মাদিটা তো বাড়ির অনেক পুরনো পায়রা। তো এখন কিন্তু অন্য অন্য পায়রাগুলো খাঁচার থেকে সবই বের করবো, করে কিন্তু গোপাল ভাইয়ের হাত দিয়ে উড়িয়ে দেবো। তারপরে কিন্তু আমার পায়রার বাজি প্লাস পায়রাগুলোকে ছাড়বো, কারণ ফার্স্টে ওড়ানোর পায়রাগুলো না ছাড়লে নিচে পায়রা থাকলে ওরা উঠতে চায় না, তাই তো?
হ্যাঁ,
বাচ্চা পায়রা তো কিছুদিনের ভিতর যখন ফুল বাজি চলে যাবে তখন আর ওদের অত
পায়রার পায়ে ছুটে শুধু দেখো মনে হচ্ছে লোটন,
তো এই পায়রাটা তো আগের ভিডিও আর দেখিয়েছিলাম, সেই পায়রাটা কিন্তু এই যে দোবাস, এর ব্লাড লাইন কেমন?
পুরো মনে হচ্ছে না লোটন। বিলার লাইন তো খুবই ভালো, বাজিও দেখাবো। পায়রাটা আমার নেওয়ার ইচ্ছা আছে।
ঠিক আছে দেখি বাজি ফুল ফুটুক।
আর বন্ধুরা পায়রাগুলো কিন্তু সবই এখন গোপাল ভাইয়ের হাত দিয়ে উড়াবো, কারণ আজকে রিজু ভাই যেহেতু নেই তো পায়রাগুলো একটু ওড়াতে অসুবিধা হবে, কারণ 4-5টা পায়রা আছে যেগুলো ওড়াচ্ছে। দেখুন খাঁচার ভিতরে আটকানো আছে, আর একটা পায়রা কিন্তু ওর হাতে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই আকর্ষণীয় জিনিস হতে চলেছে। Rahul Pigeon World চ্যানেলে কিন্তু প্রত্যেকটা সময় আপনাদের জন্য একটা আকর্ষণীয় জিনিস ও নিত্য নতুন অফারের জিনিস থেকে এনেই থাকে ভিডিওর মাধ্যমে, নাকি?
হ্যাঁ
তো আজকেও কিন্তু সেরকম কিছুই থাকবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো পায়রাগুলো এখন গোপাল ভাইয়ের হাত দিয়েই কিন্তু উড়িয়ে দেবো। এই যে এখানে একটা লাল বাচ্চা যেটা আমি হাতে ধরে নিয়েছি, আর গোপাল ভাইয়ের হাতে কিন্তু তিনটে, তাই তো? তো ওরাও দেখি তিনটে পায়রা।
হ্যাঁ, তিনটে
আচ্ছা সাদা, এই যে দোবাজ, এই যে তিনটে পায়রা এই যে উঠে গেছে।
বাজ
দেখুন বাজি করছে কিন্তু দোবাজ পায়রাটা,
আর লালটা বাজি থাকবে শুধু, লালটা লালটা লালটা।
দেখো ওই দেখুন ওই চারটে পায়রা একদম উঠে গেছে আস্তে আস্তে, থির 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 করতে করতে উঠে যাবেন, তিক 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 করতে করতে, পুরো পুরো সোলো রাইডার কিন্তু পায়রাগুলো।
দোবাসটা খুব ভালো বাজি এসছে।
এই যে কিন্তু দোবাজ পায়রাটা এবার টিক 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 করবে একটু পরে, ডানায় বাড়ি দিচ্ছে। কিন্তু চারটে পায়রা কিন্তু একই জায়গায় আছে, যে পায়রাগুলো এখন উঠতে থাকুক। তারই গোপাল ভাই তুমি একটু সেট হয়ে নাও, পায়রাগুলো ছাড়তে হবে। কি খেলে ওটা, লজেন নাকি?
না না,
লজেন হয়ে খেয়ে কিন্তু গোপাল ভাই পুরো সেট হয়ে গেল। আর এখানে কিন্তু পায়রা সবই আটকানো আছে। তো যে বাচ্চা দুটো সেল হয়েছে সে বাচ্চা দুটো বের করে নিয়ে আসো তো দেখি। তো যে নিয়েছো তার উদ্দেশ্যে দেখুন বন্ধু, ছাড়ার সাথে সাথে তিনটে পায়রা বেরিয়ে গেছে, এই যে লালটার সঙ্গে সাদাটা, ওই সাদাটা আস্তে আস্তে উঠে যাচ্ছে ওর সাথে উড়ার জন্য। তো ওইভাবে খোলা যাবে না এখন, যেহেতু একটু দেরি হয়ে গেল খাঁচাটা খুলতে, আর রোদটাও ভালো উঠেছে, পায়রা কিন্তু সবই বেরিয়েছে। তুমি আস্তে করে ঢুকে যাও ভিতরে, ঢুকে এই সাদা বাচ্চা দুটো নিয়ে আসো, যে দুটো সেল হয়ে গেছে, একটু দর্শকদের দেখিয়ে দিই। তো গোপাল ভাইয়ের হাতে কিন্তু দিয়ে দিয়েছে বাচ্চাগুলো। যখন এখানে পায়রাগুলো উঠছে, কোথায় গেল সব, কোন সাইডে?
পুরো কাল দোমা হয়েছে এটা। সবাই যে পাশে আছে, এই সাইড
এই যে এই সাইডে যখন পায়রাগুলো সব উঠছে, দেখুন চারটে পায়রা কিন্তু উঠছে, আর দুটো পায়রা, পাঁচটা, ওই সাদাটা উঠে গেছে তাই না?
পাঁচটা পায়রা।
ওই সাদা বাচ্চাটা নতুন বাজি ফুটেছে কিন্তু ওইটার।
হ্যাঁ, ওই বাজি করতে যাবে।
আর এখানে কিন্তু গোপাল ভাইয়ের হাতে দিয়ে দিয়েছি যে বাচ্চাগুলো, খালপুরা কালদোমা অরিজিনাল Rajshahi গিরিবাজ পায়রা।
কাল পুরো কাল দোমা।
তো এই পায়রাগুলো গোপাল ভাইয়ের হাতে দিয়ে দিলাম জাস্ট দেখানোর জন্য, যে দাদা পায়রাটা নিয়েছো তার জন্য, কারণ এই পায়রা দুটো কিন্তু সেল হয়ে গেছে। এখানে ছেড়ে দাও পায়রা দুটো, তুমি এখানে ছাড়ো।
পায়রা তো উড়াও শিখে গেছে, এখানে
এইটা হচ্ছে ওর বসার মেন পয়েন্ট, এখানে ছাড়ো। এখানেই কিন্তু আমার সমস্ত পায়রা দেখানো হয় যেগুলো সেলের জন্য থাকে, ছেড়ে দেওয়ার পরে। তো বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাচ্চাগুলো কিন্তু সেল হয়ে গেছে, এগুলোর জন্য আর ফালতু ফোন করে কোনো লাভ নেই। তো খুবই কিন্তু সুন্দর বাচ্চাগুলো। এটা হচ্ছে মাদি হবে, এই যে ওরা শিখে গেছে, এই যে মাদিটা। আর ও বাবা খুব সুন্দর দাঁড়াবে, এটা কিন্তু নর বাচ্চাটা।
দাঁড়াচ্ছে কি সুন্দরটা,
দেখুন দাঁড়ানো স্টাইলটা দেখলে
কি দাঁড়াচ্ছে, কি বাজি করলো বলে।
বাজি কিছুদিনের ভিতরে চলে আসবে। আর একটা পায়রা কিন্তু সেলের জন্য আছে, মানে এই লফটের ভিতরে বাচ্চা যা ছিল সবই সেল হয়ে গেছে, শুধু একটা বাচ্চা আপাতত এখন সেলের জন্য আছে, সেই বাচ্চাটা কিন্তু এখন শখ করাবো।
এই যে কিন্তু আরেকটা বাচ্চা ফ্যাশন নর হবে। তো পায়ে ফেদারটা ওটা দেখি, পায়ে ফেদারটা দেখো, এটা বালি পাউডারের মধ্যে কিন্তু কালারটা সব ভাঙা আছে পায়ে ফেদার,
ওভারঅল বিউটি দেখো, ইউনিক কালার, পুরো এরকম কালার কোথাও দেখা যায় না।
ইউনিক কালার কিন্তু একটা। এটা নর বাচ্চা হবে। এর বাজি কেমন হবে? লাইটের সামনে ধরো একটুখানি, ইসের সামনে, রোদের সামনে ধরো, রোদের সামনে, এইখান থেকে ধরো, রোদের সামনে ধরো, চকচক করছিল পুরো। ধরো এই দেখুন পুরো একদম চকচক করছে কিন্তু কালারটা। নর পায়রা হবে এটা কিন্তু, ওই যেটা বলে থাকি টামলার ওর বাচ্চা।
চোখ পুরো সাদা হয়েছে চোখটা, টামলারের বাচ্চা, ইউনিক কালার।
সে তো দেখো এখন তো কি দাঁড়াবে দেখো, এই দেখুন দাঁড়ানো শুধু স্টাইলটা দেখুন। এটা কিন্তু সেলের জন্য থাকবে সিঙ্গেল একটা পায়রা। তো খাঁচার মুখটা খুলে দাও এবার।
হাই ধরে চলে যাচ্ছে, চোখে দেখা যাচ্ছে না দেখে।
ও একটা কিন্তু ওই যে ডিপে, এই যে ওই ডিপে ঢুকে গেছে দোবাস্তা ওটা। না খাঁচার মুখটা খুলে দাও এবার। খাঁচার সেটা পরে হবে, ওটা ও বেরোবে না এখান থেকে এখন।
আমি একটা ভয়ের বাইরে বাজি দেখাবো, ওরা হবে।
ও এখন বাচ্চা আছে তোমার ফেভারিট পায়রার। তো এই সাইডের দিকে চলে আসলাম, এখন কিন্তু পায়রা সবই বেরিয়ে যাবে দেখুন।
শুধু দৃশ্যটা শখ করো,
একটা খুব সুন্দর দৃশ্য কিন্তু এইটা। এই যে কেমন লাগছে গোপাল ভাই বাজি?
খুব সুন্দর লাগছে।
পায়রা সব পাগল হয়ে গেছে কিন্তু। এই দেখুন ওই সাদাটা, ওই দেখুন,
আর এই বিস্কুট তো জায়গা এটাই। আর এই
ওই দেখুন কে উঠে গেছে উপরে, কে উপরে, ওই যে তুর্কিশ টামলার
যে তুর্কি নিচে আছে, এই যে তুর্কিটা, এই যে তুর্কিটা নিচে আছে,
কই চলে যাচ্ছে কেন তোমার তুর্কি ওইদিকে? থাক থাক,
তুর্কি
এবার দেখো কি এবার এটা উড়ায় দাও একটুখানি
এটা তো বেরোতেই পারছে না। ওটা কি লেজ তুলে দিয়েছো তুমি?
ওর বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেজ তুলে নি, ওটা মল্টিং এর জন্য লেজটা পড়ে গেছে। আর ওখানে কিন্তু জল দেওয়া আছে, দেওয়ার সাথে সাথে চলে গেছে জলের ভিতরে দেখুন। ওই যে কালো মাদি, মাদি আর নটটা, নটটা এটা তাই না? এই নতুন নতুন যে মাদিটা ওইটা কিন্তু এই যে, ওই দেখুন বাজি,
এই যে উঠে গেছে
এই যে উঠে গেছে। পায়রা কিন্তু এখনো অনেকই পায়রা ঘরে আছে, সেগুলো কিন্তু আপনাদের এবার দেখাবো হাতে ধরে দেবে, কারণ ওইগুলো কিন্তু এখন বেরোবে না। আর গোপাল ভাই যে পায়রাটার বাজি দেখানোর জন্য এসেছে সেই এই যে টুর কি করছে ও,
সাদা গোলাপ,
দাঁড়ানোর স্টাইল কেমন।
খুব সুন্দর।
তো গোপাল ভাই যে পায়রাটা দেখানোর জন্য আজকে এসেছে সেই পায়রাটা কিন্তু এবার বাজি দেখাবো আপনাদের। তো গোপাল ভাই এই যে নাকি তোমার ফেভারিট পায়রা
এই দুটো আমার খুব ফেভারিট পায়রা হয়েছে এখন, এখনো হয়েছে।
এখনো হয়েছে? তো দাও দেখি বাজি দেখাও পায়রা দুটোর। ওরে বাবা,
গাছ বাজি, গাছ বাজি, নতুন গাছ বাজি,
অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে যাবেন কতগুলো বাজি করলো।
নতুন গাছ বাজি
এই পায়রাটা সেরকম একটা বাজি দেখাতে পারে না কিন্তু কিছুদিন, তা আজকে আবার কিন্তু তার নিজের রূপে ফিরে আসলো।
আমার হাতে এসেছে। তাই
আর মাদিটা, এ বাবা এদিকে কি শুরু হয়ে গেছে, ওরে বাবা রে কি দিল এ?
মাদিটাকে তো অন্য কিছু, মাদিটাকে তো এখন ছাড়াই যাবে না, ছাড়লে নিচে।
তাহলে দাও
মাদিটাকে একটু এদিকে ছেড়ে দেখাই।
দাও, ও ঝড় ঝড় উঠে, থাক থাক, ও ঝড় আর দেখাতে হবে না, থাক, স্নান করতে থাকুক।
ঝড় ঝড়, এই দেখুন
আর জল দেওয়ার সাথে সাথে কিন্তু পায়রাগুলো সবাই স্নান করতে চলে গেছে। দেখুন এখানে কিন্তু অনেকগুলো পায়রা আছে। তো ওই লাঠিটা নিয়ে আসো এখানে, ওই যে চটার লাঠিটা নিয়ে এসে এখানে ইটা পাতো, পেতে পায়রাগুলো একটু নামিয়ে দাও এই কোনার থেকে। লাঠিটা এইদিকে ধরবা যাতে পায়রাগুলো এই সাইডে নামতে পারে, ঠিক আছে? ওই দেখুন কালো মাদিটা, এই যে আস্তে আস্তে এখানে নামিয়ে দাও। এই যে এই কোনার দিকে চলে এসছে, এই যে।
এটা আর এক ঝড়।
ওরে বাবা রে, সবই ঝড়। ওই দেখুন ঘুরলি ঘুরলি, আরে ঘুরলি, ওরে বাবা রে কি শুরু হয়ে গেছে। থাক থাক, ওইদিকে নামাতে পারে আর নেই কেউ। তো উপরে এগুলো থাক ওখানে। আর আপনাদের কেমন কি বাজি দেখাতে পারলাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম বাজি কিন্তু সবসময় করে থাকে আমার পায়রাগুলো। আর আজকে একটু জল দিয়ে দিচ্ছি স্নান করার জন্য। দেখুন সবাই কিন্তু স্নান করছে একদম পুরো, এটা পুরো লোড হয়ে গেছে পুরো, নাকি?
এই ডিম তারাটা শুধু দেখো,
ওটা ডিমটা ওই যে বিস্কুট নর, ও
এই বাচ্চাগুলো কিন্তু খাওয়া শিখে গেছে।
এই বিস্কুটটার কিন্তু একটা বাচ্চা আছে, সেটা আপনাদের এবার দেখাবো, সেটাও কিন্তু সেলের জন্য থাকবে। তো ওইটা মিস হয়ে গেছিলো,
আর এই যে এই বাচ্চা দুটো সেল হয়ে গেছে সাদা, কিন্তু খাওয়া শিখে গেছে পুরো।
এই যে খাওয়া শিখে গেছে, তো ওইখানে খেতে লাগুক। আর তোমার তো বললাম একটা বিস্কুট বাচ্চা আছে, সেটা কিন্তু এখন দেখাবো, সেটা দেখানো হয়নি। তো গোপাল ভাই বিস্কুট বাচ্চাটা নিয়ে আসো, এই যে মুখে আছে কিন্তু একেবারে। চলে আসো বাইরে, দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
বাচ্চার তো সব বাজি হবে বলা নেই আর।
এই নটটা কিন্তু এক্ষুনি নামলো, যেটা বাজি করলো তারই বাচ্চা।
এই যে এই পেশাটাকে, এই পেশাটা রোদ আছে, এই পেশা ভালো হবে,
এই যে বাচ্চাটা খুবই সুন্দর এবং কালারটাও কিন্তু একদম ওয়ান্ডারফুল, নাকি হেভি কালার।
পুরো হেভি কালার। এই যে দানা দাগও চলে এসেছে, এই যে
দাও ঘরে দিয়ে দাও। তো একে আর বাইরে রাখা যাবে না, একে এখন ঘরে দিয়ে দিচ্ছি।
অনেক বাচ্চা আছে।
আর গোপাল ভাই বলেছিল একটা কালো পায়রা, যেটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, ওই পায়রাটা বাড়ি দেখবে। তো সেই পায়রাটা কিন্তু এখন বাচ্চা আছে যে খাঁচায়। তারপরে গোপাল ভাই যেহেতু বলেছে পায়রাটা কিন্তু বাজি এখন আপনাদের শখ করাবো, তো নিয়ে আসো পায়রাটা। কালকে এর বাজিটার ভিডিওটা আমি ছেড়েছিলাম শর্ট ভিডিও, তো গোপাল ভাই দেখেই বলেছে থাক বাচ্চা বের করতে হবে না।
এই যে বন্ধুরা বাচ্চাটা দেখুন, এই যে এটার বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে, রেখে দাও। আর একটা বাচ্চা কিন্তু অন্য জায়গায় দেওয়া আছে, ওটা জাস্ট একটা বাচ্চা দেখানো হলো। এই যে কালো মাদিটা নামছে,
বন্ধুরা ওই পায়রাটা কিন্তু এখনো বন্ধুরা হাইট নিয়ে আছে, দেখা যাচ্ছে না পুরো।
এই চলে আসলো।
আর এই যে বন্ধুরা ফেভারিট পায়রা Rajshahi র ভিতরে,
তো দেখাও দেখি তোমার ফেভারিট পায়রা। এই পায়রাটার বাজি তুফানও বাজি।
আমার ফেভারিট পায়রা,
ঠিক আছে দেখাও, তুমি বাজি দেখাও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা বাজি করলো। তো বাজি মানে খাঁচায় বাচ্চা থাকা সত্ত্বেও বাচ্চার থেকে তুলে সাতটা বাজি দেখানো হলো। আর যখন পায়রাটার বাচ্চা থাকবে না তখন কি করবে?
আর কিছু বলার নেই তখন।
কিছু বলার নেই, কিছু তো বলতে হবে, অল্প কিছু।
ফাটানো 10 কোটিটার উপরে বাজি করবে হাত থেকে ছাড়লেই।
হ্যাঁ ঠিক আছে, তখন তাহলে অবশ্যই দেখানো যাবে।
আর রেসার তো চান করতে লেগে গেছে।
এসআর চ্যান করতে লাগুক। আর তারপরে কিন্তু আপনাদের দেখাবো সেই পায়রাটা ফ্যাসা আর বালির বাজি।
এই যে বন্ধুরা পায়রাটা
রিজু ভাই আসলে কিন্তু এদের বাজি সবসময় দেখানো হয়, তো গোপাল ভাই এসছে তাও কিন্তু বাজি দেখানো হবে।
সবসময় হয়।
তো এই যে কিন্তু সেই স্প্রিং বালি পায়রাটা, ও নটটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে মানে বেরিয়ে গেছে খাঁচার থেকে।
স্প্রিং বালিটা নটটা হারিয়ে গেছে। ও
ঠিক আছে, দেখাও দেখি বাজিটা, দেখাও দেখি বাজিটা দেখাও। তো এই যে কিন্তু মাদিটা দেখুন একই জায়গায় দাঁড়িয়ে গেছে কিন্তু, আর এভাবে বাজি করেই যাবে যতক্ষণ থাকবে। এই চলে আসলো। তো কেমন লাগলো বাজিটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পায়রাগুলো কিন্তু এখানে হালকা কালকের কিছু খাবার দেওয়া ছিল, ওটা ওই সেই ঝামরটা।
ওটা কোন পায়রা?
তো এখন কালকের কিছু খাবার দেওয়া ছিল।
ও দেখে মনে হচ্ছে ওগুলো গোলা পায়রা।
আর এখানে কিন্তু পায়রাগুলো স্নান করছে, জলটা মাঝে মাঝে চেঞ্জ করে দেবো, কারণ অনেক পায়রা কিন্তু স্নান করতে বাকি আছে। তো পায়রাগুলোকে একটু পরে কিন্তু ধান টান সবই দিয়ে দেবো, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
যে পায়রাটা হাই।
আর বন্ধুরা পায়রাগুলো কিন্তু এখন সবই স্নান করা হয়ে গেছে। একটু আগে তো দেখলেন সবই কিন্তু এই গামলার ভিতর ঢুকে গেছিলো স্নান করার জন্য। এখন যেহেতু স্নান করা হয়েছে সেহেতু ওইখানে একটু গ্রিড, এখানে গ্রিড, আর এখানে একটু ধান আর মিক্সার খাবারটা কিন্তু দিয়ে দিয়েছি। তো পায়রা যাদের স্নান করা হচ্ছে তারা কিন্তু সব ওইদিকে গা শুকানোর জন্য চলে গেছে। আর রোদটা কিন্তু এই সাইডে নেই, এখন কিন্তু রোদটা এই সাইডে আর ওই সাইডের দিকে আছে, তাই কিছু পায়রা কিন্তু ওই সাইডের দিকেও চলে গেছে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো Rahul Pigeon World চ্যানেলে কিন্তু এরকম সেল পারপাস ভিডিও এবং শখের ভিডিও আসতেই থাকবে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস রাখবেন।